Welcome back to my channel মুনমুনের রান্নাঘরে সবাইকে স্বাগত। আমি মুনমুন নতুন দিনে নতুন একটা রেসিপি নিয়ে আবারও চলে আসলাম। আজ বানাবো আমি মুগ মুসুর ডাল দিয়ে মাছের মাথার একটা রেসিপি। মাছের মাথা দিয়ে মুগ ডাল মুসুর ডালের একটা রেসিপি বানাবো। তো এখানে মুগ ডাল মুসুর ডাল এক বাটি ডাল নিয়েছি, দুরকম হাফ হাফ করে। একটা তেজপাতা দিয়ে শুকনো খোলায় এটাকে আমি ভালো করে নেড়ে নেবো। একটু একটু শুকনো খোলায় একটু নাড়বো। সব সময় তো আমরা মুগ ডাল দিয়ে মাছের মাথা দিয়ে বানাই, আজকে আমি একটু মুসুর ডালও দিলাম। এবার ডালটা একটু শুকনো খোলা থেকে নেমে একটা জায়গায় নিয়ে এটা ভালো করে আমি ধুয়ে পরিষ্কার করে নেব। ধুয়ে পরিষ্কার করে নিয়ে এই ডালটা আমি বসিয়ে দেবো। ডালটা সেদ্ধ হতে থাক। এদিক দিয়ে আমি একটু মাছের মাথা, একটা বড় মাথা নিয়েছি মুড়ো, সেই মাছের মুড়োটাকে আমি নুন হলুদ আধ ঘন্টা মাখিয়ে রেখেছিলাম। এদিকে সর্ষের তেল বসিয়ে দিয়েছি কড়াতে, দিয়ে মাছের মুড়োগুলো আমি লাল লাল করে একটু ভেজে তুলে নেব। লাল করে একটু ভেজে তুলব। এদিকে ডালটা ফুটতে থাকবে। ডালে যেহেতু ফেনা বেরোচ্ছে, ডালটার ফেনাটা হাতার সাহায্যে আস্তে আস্তে করে ফেলে দিতে হবে, কারণ ফেনা থাকলে ডালটা কালো কালো লাগবে। এবার আমি হলুদ গুঁড়ো এতে দিয়ে দিলাম। হলুদ গুঁড়ো দেওয়ার পর এই মাছের মাথাটা আমি ভাজা হয়ে গেছে, এবার আমি এটা তুলে নেব আস্তে আস্তে করে তেল থেকে। ওই তেলের ভেতরে আমি তিনটে ছোটো ছোটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম, আর একটু জিরে ফোড়নে দিয়ে দেবো। একটু নেড়ে নেব একটু মশলাটাকে, ফোড়নটাকে একটু নেড়ে নিয়ে আমি এতে একটু রসুন কুচি দিয়ে দেব। রসুন কুচিগুলো দিয়ে একটু নাড়ব। এবার কিছুক্ষণ নাড়ার পর আমি এতে পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজ কুচি দিয়ে আমি ভালো করে এটাকে ভালো করে একটু ভাজবো। পেঁয়াজ কুচিগুলো একটু ভাজার পর আমি এতে টমেটো কুচি দিয়ে দিলাম, একটা টমেটো দিয়েছি। দিয়ে এটাকেও ভালো করে একটু কষিয়ে নেব তেলের মধ্যে। একটু ঝালের জন্য একটু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আমি, কাঁচা লঙ্কা কুচি করে কেটেছিলাম সেটা একটু দিয়ে দিলাম। এক চামচ আদা বাটা দিয়েছি আমি। আদা বাটা দিয়ে এবার আমি ভালো করে মশলাটাকে কষিয়ে নেব।
মশলাটা যখন ভালো করে একটু জড়িয়ে কষিয়ে যাবে, কষা হয়ে যাবে, তখন এতে আমি আধা চামচ জিরের গুঁড়ো, আধা চামচ হলুদ গুঁড়ো, এই ধনে গুঁড়ো আমি দিয়ে দিয়েছি এতে। দিয়ে এবার এই যে ডালটা আমি সেদ্ধ করেছিলাম, ডালটা দেখুন আমি কেমন সেদ্ধ করেছি, এইভাবেই আমি সেদ্ধ করে নিয়েছি। হলুদ দিয়ে একটু সেদ্ধ করেছিলাম। এবার ডালটা আমি ওতে দিয়ে দেবো। ডালটা দেওয়ার পর এটা ভালো করে একটুখানি নাড়িয়ে নিতে হবে মশলার সাথে। মশলার সাথে নাড়িয়ে দিয়ে অল্প পরিমাণে ছোটো বাটির এক বাটি জল আমি এতে দিয়ে দিয়েছি। জল দেওয়ার পর এতে আমি লবণ দিয়ে দিয়েছি, নুনটা স্বাদ মতো দিয়ে দিলে হবে। চিনি একটু এক চামচের মতো চিনি দিলাম। এবার ডালটা একটু ফুটে গেছে। এবার আমি মাছের মাথাগুলো এতে দিয়ে দেবো। মাছের মাথাগুলো খুব ভালো করে ভেজেছিলাম, যার জন্য তাড়াতাড়ি দিইনি, তাড়াতাড়ি দিলে মাছের মাথাগুলো একদম গলে যাবে, তার জন্য একটু দেরি করে দিয়েছি। দিয়ে এবার মাছের মাথাগুলো একটু ফুটতে দেবো। ব্যাস, এবার একটু গরম মশলা গুঁড়ো উপর থেকে একটু ছড়িয়ে দিলাম। আর দেবো ঘি, ঘি দেবো এক চামচ। ব্যাস, আমার রেডি হয়ে গেল মুগ মুসুর ডাল দিয়ে মাছের মুড়ো দিয়ে একটা রেসিপি। এবার তুমি মাছের মাথাগুলো আস্তে আস্তে খুন্তির সাহায্যে ভেঙে দিয়েছিলাম আমি। একটু ধনে পাতা কুচি অল্প পরিমাণে দিয়ে দিলাম। ব্যাস, রেডি হয়ে গেল মাছের মাথা দিয়ে মুগ মুসুর ডাল। কেমন হলো আমার এই রেসিপিটা অবশ্যই কমেন্টের মাধ্যমে সবাই জানাবেন। ভালো লাগলে রেসিপিটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করে পাশে থাকা নোটিফিকেশানটা অবশ্যই অন করে রাখবেন, যখন আমি যখনই রেসিপি দেবো আপনাদের কাছে পৌঁছে যাবে। এবার আমি এটা পরিবেশন করে দিচ্ছি। ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা সবাইকে।